এই মেয়ে, জোরে জোরে কাট। তোরা ইন্ডিয়া লোক অনেক খোল আছিস, ফাঁকি মারছিস।
সাহেব, আমরা সেই সকালবেলায় এসেছি, এখনো এক মুঠো খেতেও পাইনি। না খাওয়ার কি জ্বালা সেটা আপনি কি করে বুঝবেন সাহেব?
হ্যাঁ, আমার মুখের ওপর কথা। ইন্ডিয়ার বাচ্চা যারা তোর মুখ বন্ধ করে দিয়েছে।
সাহেব, সাহেব, আর মারবেন না, মরে যাবে সাহেব, আর মেরেন না সাহেব। ওরে আমি ক্ষমা খাইছি সাহেব, ওরা বুঝবেন না সাহেব।
সরে যা তুই, সরে যা, চল আমার কাছে।
সাহেব,
আমার মুখের ওপরে কথা, তোর মুখ বন্ধ করে দিলাম দেখ।
সুফিয়ান, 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 সুফিয়ান,
এই সুফিয়ান, সুফিয়ান রে, সুফিয়ান,
সুফিয়ান উঠ। সুফিয়ান, সুফিয়ান, সুফিয়ান।
সুফিয়ান, এই সুফিয়ান।
সাহেব, আপনি আমার বন্ধুকে মেরে ফেলে দিলেন। আপনাদের জানে কি একটু রহম করো নাই? সুফিয়ান, সুফিয়ান, আপনাদের জানে একটুকু মায়া দয়া নাই। আমার বন্ধুটাকে মেরে ফেলে দিলেন সাহেব।
সর এখান থেকে, লাশটাকে খালে ফেলে দিয়ে আয়। পুড়াবিও না, খবরও দিবি না। যদি দিয়েছিস তা তুতাকে মেরে লাশ ফেলে দেব। যা, লাশটা খালে ফেলে দিয়ে আয়, যা এখান থেকে তাড়াতাড়ি নিয়ে যা, সর এখান থেকে।
আল্লাহ, এই ইংরেজদের অত্যাচার আর কতদিন সহ্য করতে হবে আমাদেরকে? বন্ধু, আমাদেরকে ক্ষমা করে দিস বন্ধু। তোর লাশটা আমরা কবরও দিতে পেলাম না।
বন্ধু, তোর লাশ আমরা কবর দিতে পেলাম না। তোর মৃত্যুর প্রতিশোধ বন্ধু আমরা নিব। এই ইংরেজদের দেশ থেকে তাড়াবো আমরা। এই ইংরেজদের আমরা ক্ষমা করবো না বন্ধু। চল রাটু।
রে সুপেন কই? তোদের সঙ্গে দেখতে পেয়েছি নি? কিরে তোরা চুপ করে আছিস কেন? সুপেন কই?
ও খুব ভালো জায়গায় আছে ভাই। ও বলল তোরা বাড়ি যা, আমি একটু পরে যাব। তার লিগে আমরা চলে এলাম ভাই।
আমি বুঝতে পেরেছি রে, আমাকে আর লুকাইস নে। এই ইংরেজদের অত্যাচারে আর কতজনকে যে আমাদেরকে হারাইতে হবে।
ভাই, আর চুপ থাকলে হবে না, ইংরেজ একটা ব্যবস্থা করতে হবে। আর সুপেনকে মেরেছে, কাল তোমাকেও মারতে পারে, কাল আমাকেও মারতে পারে।
হ্যাঁ, এর একটা ব্যবস্থা করতে হবে। কি ব্যাপার, পাশের বাড়ি থেকে মেয়ে ছেলে কাঁদানোর আওয়াজ এসছে না?
হ্যাঁ তো ভাই,
কি ব্যাপার, চলো দেখে চ।
চল চলো চলো চলো।
এই মেয়ে, এত সুন্দর মেয়ে আমার এলাকায় এখন স্বামী সংসার করছে। চল আমার সাথে, আমার দাসী হয়ে থাকবি। চল না চল, যেতেই হবে আমার সাথে। চল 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 আমার সাথে তুই চল চল।
না, আমাকে ছেড়ে দেন, আমি যাবো না, আমাকে ছেড়ে দেন, আমি যাবো না, না আমি যাবো না।
সাহেব, আমার বউকে ছেড়ে দেন সাহেব, আমার বউয়ের খুব শরীর অসুস্থ সাহেব।
সর এখান থেকে, ইন্ডিয়া বাচ্চা।
ছেড়ে দেন সাহেব, আমার বউয়ের বদলে আমাকে নিয়ে চলেন, আপনি যা বলবেন তাই করবো।
আরে ইন্ডিয়ার বাচ্চা বলে কি, ওর বইয়ের বদলে নাকি ওকে নিয়ে যাবে। এই পায়ে দড়ি বাঁধ, দড়ি বাঁধ।
চল শালা ইন্ডিয়ার বাচ্চা, চল চল।
এই শোন, তোকে এখন দরকার নেই, তোর স্বামীর হিসাবটা আগে মিটিয়ে নিই আমি, তারপর তোকে এসে নিয়ে যাবো। চল
আমার স্বামীকে ছেড়ে দেন, আমার স্বামীকে নিয়ে যান না, আমার স্বামীকে ছেড়ে দেন, আমার স্বামীকে ছেড়ে দেন, নিয়ে যাবেন না, আমার স্বামীকে, আমার স্বামীকে ছেড়ে দেন, আমার স্বামীকে নিয়ে যাবেন না।
সরে যা তুই এখান থেকে, সরে যা, এই ভিখারি বাচ্চারা হট।
এই এত না লোকের সামনে আমার স্বামীকে ধরে নিয়ে গেল, আমি জানি আমার স্বামীকে ওরা বাঁচিয়ে রাখবে না। এত লোক সব কাপুরুষ। আমি ঝাঁসি রানী লক্ষ্মীবাই, আমি আমার স্বামীর শপথ খেয়ে বলছি, আমার এই ভারত মাতাকে ইংরেজদের হাত থেকে বাঁচাবো, এই ইংরেজদেরকে এই দেশ থেকে তাড়াবো। তোমরা কি চাও স্বাধীনভাবে বাঁচতে? তোমরা কি চাও স্বাধীনভাবে এক মুঠো ভাত খেতে? আর কতদিন ইংরেজদের গোলাম খাটবা? যেছি আমি আমার স্বাধীনতা ফিরে আনতে।
হ্যাঁ হ্যাঁ, আমরা যাবো।
এই এই, কাকে চাই?
তোমাদের সাহেবের সঙ্গে দরকার আছে।
তোমরা এখানে দাঁড়াও, আমি আগে সাহেবকে শুধে আসি। সাহেব সাহেব, আপনার সাথে বাঙালিরা দেখা করতে এসেছে।
হ্যাঁ, বাঙালি নিয়ে আয় ভেতরে ওদেরকে।
ঠিক আছে সাহেব, ঠিক আছে এসো।
এই এত বাঙালি তোমরা একসঙ্গে কি করতে এসেছো এখানে?
আমার দেশ থেকে তোমরা চলে যাও, আমরাকে স্বাধীনভাবে বাঁচতে দাও।
<laughs> ব্লাডি ইন্ডিয়ান, আমরা দেশ থেকে চলে যাব। এই একে একে ধর আর ফাঁসিতে ঝোলাতো এদেরকে। এই ধর।
মারো ইংরেজির বাচ্চাটাকে, দেশ থেকে তাড়াও। বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি।